হযরতে সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উপস্থিত ছিলাম। এমন সময় সাদা ধবধবে কাপড় পরিহিত এক ব্যক্তি আমাদের সামনে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু মোবারকের সাথে ওই ব্যক্তির হাঁটু লাগিয়ে বসলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ওয়াকালা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ঈমান, আখবিরনি আনিল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বালাল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম হচ্ছে তুমি এই কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এবং নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, রমজানের রোজা রাখো, আর যদি সামর্থ্য থাকে তাহলে বাইতুল্লাহর হজ করো। এই কথা শুনে ওই লোকটি তখন বললেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক বলেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে ঈমান সম্পর্কে কিছু বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হচ্ছে আল্লাহ তাআলা, তার কিতাবসমূহ, তার ফেরেশতাকুল এবং আখিরাতের প্রতি বিশ্বাস করবে, ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস করবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ওই লোকটি তখন বললেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক বলেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে ইহসান সম্পর্কে কিছু বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়াওয়াক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহ তাআলার ইবাদত এমন ভাবে করবে যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ।